আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা পাওয়ারফুল নকশা নিয়ে আসছি যে নকশাটা আপনার ভালোবাসার মানুষকে, আপনার প্রেমিককে বা প্রেমিকাকে মুহূর্তের ভিতরে বশীকরণ করতে পারবেন। এটা যেমন একটা সহজ টোটকা, এমন শক্তিশালী, পাওয়ারফুল। এটা আরবি কিছু সংখ্যা, কিন্তু আমি বাংলাতে এটা আপনাদেরকে আমি এই যে এখন যে স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এখন যে স্ক্রিনে ভিডিওটা দেখতেছেন, এই নকশাটা দেখতেছেন, এই নকশাটা এটা আরবি নকশা, তবে আমি বাংলাতে আপনাদেরকে সুবিধার ক্ষেত্রে নকশাটা করে দিয়েছি বাংলাতে। এখানে নিচে নাম লিখবেন, আপনার নাম, আপনার বাবার নাম, মার নাম, ব্যক্তির নাম, ব্যক্তির বাবার নাম, মার নাম লিখে যতদিন আপনার বশীভূত হবে না ততদিন আগুনে জ্বালাবেন। এটা সাধারণ কোনো নকশা না, এটা খুবই পাওয়ারফুল নকশা, খুবই পাওয়ারফুল নকশা, যেটা আপনি সাত দিন টানা যদি জ্বালান ওই মেয়ে পাগল হয়ে যাবে, মেয়ে পাগল হয়ে যাবে আপনার জন্য। আর যদি ঘরে বন্দি করে রাখে মারা যাবে, দরজা লক করে রাখলে মারা যাবে, যদি খোলা থাকে, দরজা ছুটা থাকে আপনার কাছে ছুটে চলে আসবে, যেখানে থাকুক। তবে হ্যাঁ, আপনাকে চিনে না এই ধরনের কোনো মেয়ে কি করলে হবে না, আপনাকে চিনে জানে ওই ধরনের মেয়ের জন্য করবেন। আপনার জন্য মানে একদিন জ্বালানোর সাথে সাথে দুদিনের দিন রেজাল্ট পাবেন। আজকে জ্বালাইছেন, কালকে রেজাল্ট পাবেন। লাল কলম দিয়ে নকশাটা অঙ্কন করতে হবে সাদা কাগজে, লাল কলম দিয়ে অঙ্কন করবেন সাদা কাগজে। এখানে জাফরান বুসপাতা কিচ্ছু লাগবে না। তবে হ্যাঁ, এটা লেখার আগে দুরূদ শরীফ পড়বেন, লেখার পরও এই লেখার আগে দুরূদ শরীফ পড়বেন, লেখার পরে দুরূদ শরীফ পড়বেন, পরে এটা জাগ্রত করে আগুনে জ্বালায় দিবেন। দেখবেন বুলেটের মতন আপনার দিকে আসতেছে শুধু। এটা এরকম পাওয়ারফুল একটা নকশা। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাকে দিয়ে যারা কাজ করাতে চান, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখতেছেন এই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ এক থেকে তিন দিন বা সর্বোচ্চ সাত দিনের ভিতরে একটা কাজের রেজাল্ট পাবেন। আর যদি যারা সরাসরি আসতে চান আমার কাছে সরাসরি আসি যোগাযোগ করবেন, দেখা করবেন, তারপরে কাজ করাবেন, কোনো সমস্যা নেই। আপনাদের যেভাবে ভালো মনে হয় এভাবে কাজ করে দেবো, অসুবিধা নেই, ফোনে যোগাযোগ করবেন। তো আর যারা আমাকে দিয়ে কাজ করাইছেন, আমার কাছে যারা সরাসরি আসছেন, আমার ইউটিউব চ্যানেলটা নতুন, যারা পুরান কোনো রুগী আমার ভিডিও দেখার পরে হয়তো আমাকে চিনবেন, আপনার কাছে আপনাদের কাছে একটা অনুরোধ, যদি আমাকে চিনেন, যারা আমাকে দিয়ে কাজ করাইছেন, আমার কাছে আমার অফিসে আসছেন বা আমাকে দিয়ে আগে পরে কাজকর্ম করাইছেন, একটু কমেন্ট করবেন। আপনারা যদি আমাকে চিনে থাকেন কমেন্ট করবেন। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।